Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোবিন্দভোগের চাল দিয়ে সাদা পোলাওয়ের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে গোবিন্দভোগের চাল ভালো মতন ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি কড়াইতে সাদা তেল এবং ঘি দিয়ে দেব। এবার যখন তেল এবং ঘি ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব। এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি কিন্তু বেশ ভালো মতন কড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন আদা বাটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু কষাতে থাকব। আদার গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো মতন আদা বাটাটা একটু কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যে আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগের চাল দিয়ে দেব। এবার এই চালের সাথে পেঁয়াজ এবং আদা বাটা ভালো মতন মিশিয়ে নিতে হবে। আপনারা এই চাল একটু ধৈর্য সহকারে ভালো মতন এখানে ভেজে নেবেন। চাল যত ভালো মতন ভাজা হবে ততই কিন্তু পোলাও আরও ঝরঝরে হবে। এখানে ঘন ঘন কিন্তু চাল এরকম নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার যখন চাল বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে চালে পরিমাণ অনুযায়ী লবণ এবং চিনি দিয়ে দেব। এবার লবণ এবং চিনি ভালো মতন চালের সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই চাল সেদ্ধ করার জন্য এখানে দই এবং দুধ দিয়ে দেব। আমি কিন্তু এখানে দই দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে আমি চালটি ভালো মতন এখানে সেদ্ধ করে নেব। আমি এই অবস্থায় এখন কিন্তু এখানে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন পোলাও নাড়াচাড়া করে নিয়ে আমি চাল ভালো মতন সুসিদ্ধ করে নেব। বন্ধুরা, প্রথমে আপনারা গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন, তারপর যখন চাল ফুটতে থাকবে তখন মিডিয়ামে রেখে চাল ভালো মতন সেদ্ধ করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার চাল কিন্তু এখানে বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো এই সাদা পোলাওয়ের রেসিপি। আপনারাও বাড়িতে তৈরি করুন এবং সবার সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।